লুকায় এই সরকার আর না। একদিকে তার শিক্ষক পেটায়, আরেকদিকে জেহাদি বাঁচায় এই সরকার আর না। আরে একদিকে তার শিক্ষক পেটায়, আরেকদিকে তার জেহাদি বাঁচায় এই সরকার আর না। আরে একদিকে তার শিক্ষক পেটায়, আরেকদিকে তার জেহাদি বাঁচায় এই সরকার আর না। আরে শিক্ষক মারা সরকার, সরকার, এই শিক্ষক মারা সরকার, পুলিশ হায় হায়, পুলিশ হায় হায়, পুলিশ প্রশাসন দিয়ে ABVP কেন কাজ যায়নি, যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জবাব চাইতে যখন শিক্ষকরা যায়, তখন সেই শিক্ষকদের বুকে লাথি মারে। আগে তো পেটে লাথি মেরেইছে, এবার বুকেও লাথি মারলো এই পুলিশ প্রশাসন। এবং আরেক দিকে আরেক ছবি আমরা দেখতে পারি, জঙ্গিপুর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যখন ওয়াকফ বিলের প্রতিবাদের নামে তাণ্ডব চলে, গেরুয়া পতাকা খুলে ফেলা হয়, হিন্দুদেরকে মারার জন্য উদ্যত হয়, সেখানে পুলিশ প্রশাসন কিচ্ছু করে না। আমাদের ভাইপো 2022 সালে যখন একটি নবান্ন অভিযান হয়েছিল, বিরোধীদের তখন বলেছিল কপালে গুলি করবে। তো সেটাই বলছি পুলিশ প্রশাসনকে, কপালে গুলি করুন, নাহলে আমরা আন্দোলন ছাড়বো না। কিন্তু আরেক দিকে যখন এই জেহাদিরা আন্দোলনের নামে তাণ্ডব করে, তখন এই পুলিশ প্রশাসন চুপচাপ দেখে দাঁড়িয়ে তামাশা দেখে। আমার মনে হয় পিঠ ছুটতে দেবে পুলিশ গিয়ে আর ওদেরকে। এই ইমাম বলেছিল লাঠি চার্জ কেন করলো, সেটাও করা উচিত হয়নি পুলিশের। রাজ্যে কি পরিস্থিতি চলছে, কমপ্লিট ডিক্টেটরশিপ। হিটলারের নারী অবতার পশ্চিমবঙ্গে অবতীর্ণ হয়েছে, লেডি হিটলারের কাজ আমরা দেখতে পাচ্ছি, কমপ্লিট ডিক্টেটরশিপ। গণতন্ত্র বলে কিচ্ছু নেই, আজকে আমাদের ভবিষ্যৎ বলে কিচ্ছু নেই। ছাত্রদের আমাদের চোখের সামনে, আমাদের ছাত্রদের চোখের সামনে শিক্ষকদের লাথি খেতে হবে, এই দিন দেখতে হবে, আমরা স্বপ্নেও কল্পনা করতে পারি না। মমতা বন্দ্যোপাধ্যায় চোরের রানী মুখ্যমন্ত্রীকে যতদিন না পর্যন্ত নবান্নের 14 তলা থেকে হিচড়ে টেনে হুগলি নদীতে বিসর্জন দিতে পারছি, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের আন্দোলন চলতে থাকবে। আমরা আজকে নেমেছি, আজকে আসলেন, কালকে আবার নামবো, কালকে আবার নামবো, পরশু আবার নামবো। কতদিন কতবার আটকাবেন? আমাদের raiganj এ আটকালেন, শিলিগুড়িতে করবো, শিলিগুড়িতে আটকালেন, কলকাতায় করবো, কোচবিহার থেকে কাকদ্বীপ, চোপড়া থেকে কামদুনি, গোটা বাংলা তোল পার করে দেবো যতদিন না পর্যন্ত এই চোরের রানী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করছেন। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ গৈরিক দত্তকে কাঁধে নিয়ে চোখে চোখ রেখে এই শাসকের চোখ রাঙানিকে, প্রশাসনের চোখ রাঙানিকে উপেক্ষা করে আমাদের আন্দোলন চলতে থাকবে। আমরা ভয় পাই না, আমরা রাষ্ট্রবোধে সংকল্প নিয়েছি, আমরা এই সব দলদাস চোর পুলিশকে দেখে ভয় পাই না, যারা জিহাদিদের বাঁচায়, লুঙ্গির তলে লুকায় এবং এই শিক্ষকদের মারে। আমরা এর শেষ দেখে ছাড়বো। আমাদের আন্দোলন চলছে, আমরা এর শেষ দেখেই ছাড়বো। এই শাসকের চোখ রাঙানি, পেশির বল প্রয়োগ আমরা দেখতে পারবো না।